জান্নাতি মানুষের পাঁচটি গুণ। এই পাঁচটি গুণ যদি আপনার মাঝে থাকে তাহলে বুঝে নেবেন আপনি জান্নাতি। জান্নাতি মানুষের পাঁচটি গুণের কথা আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলে দিয়েছেন। হাসরের মাঠে কোটি কোটি মানুষ থাকবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতবাসীদের একশত বিশটি কাতার হবে, আর আশি কাতার হবে আমার উম্মতের, আর বাকি চল্লিশ কাতার হবে সমস্ত উম্মতের মধ্য হতে। আপনার মাঝে যদি এই লক্ষণগুলো ফুটিয়ে তুলতে পারেন, ইনশাআল্লাহ আপনি জান্নাতি হবেন। সে পাঁচটি গুণ হলো: এক, নামাজের মধ্যে মনোযোগ ধরে রাখা। আমাদের নামাজে দাঁড়ালে দুনিয়ার সকল চিন্তা মাথায় ভাসে, নামাজে মনোযোগ আসে না। নামাজে মনোযোগ যদি বাড়াতে চান তাহলে নামাজের সামনে আপনার মরা লাশকে চিন্তা করুন। ভাবুন আজই শেষ দিন আপনার জীবনে। ডান দিকে সালাম ফেরানোর পর বাম দিকে সালাম ফেরাতে পারবেন কিনা এই ভয় যদি অন্তরে থাকে, আপনার অন্তরে কান দিয়ে শুনুন, ইনশাআল্লাহ নামাজে মনোযোগ আসবে। দুই, অনর্থক কাজ বা কথা না বলা। কিছু মানুষ আছে আড্ডায় বসে মানুষের নামে গীবত করে, অযথা মানুষকে কটূক্তি করে কথা বলে, আঘাত দিয়ে কথা বলে, অহংকার করে। গীবতকারী জান্নাতে প্রবেশ করবে না। আর গীবত করা মৃত ভাইয়ের মাংস খাওয়ার সমান। কথা বলার সময় জিহ্বাকে সংযত রাখতে হবে। তিন, লজ্জাস্থানের হেফাজত করা। বিবাহের পূর্বে এবং পরে লজ্জাস্থানের হেফাজত করতে হবে। বিবাহের বহির্ভূত সম্পর্কে কিংবা জিনা থেকে নিজেকে হেফাজত করতে হবে। চার, জাকাত দেওয়া। আপনার উপর জাকাত ফরজ করা হয়েছে। আপনি যদি জাকাত আদায় করেন শরীয়ত মোতাবেক, তাহলে আপনি নিশ্চয়ই জান্নাতে যাবেন। পাঁচ, উত্তম চরিত্রবান হওয়া। উত্তম চরিত্রবান হওয়ার কিছু লক্ষণ রয়েছে। এক, সৎ থাকা। দুই, মিথ্যা কথা পরিহার করা। তিন, অপব্যয় না করা। চার, পরিষ্কার পরিচ্ছন্ন থাকা। পাঁচ, দৃষ্টি সংযত রাখা। ছয়, আদবের সাথে কথা বলা। সাত, কাউকে আঘাত দিয়ে কথা না বলা। আট, অহংকারহীন। নয়, গুনাহ থেকে বেঁচে চলা। দশ, আল্লাহর প্রতি ভয়।
এগারো, সবাইকে সম্মান দিয়ে কথা বলা। বারো, সংযমী হওয়া। তেরো, কারো হক না মেরে খাওয়া। চোদ্দ, সালাত আদায়। পনেরো, রোজা রাখা। এই গুণগুলো আপনার মাঝে যদি থাকে তাহলে নিশ্চয়ই আল্লাহ তাআলা আপনাকে জান্নাত প্রদান করবেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে জান্নাতুল ফেরদাউস নসিব করুক, আমিন। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেকের জীবনের সকল গুনাহগুলোকে আল্লাহ তাআলার গুণবাচক নামের উসিলায় মাফ করে দিক, আমিন।